পঞ্চগড়ে আট দফা বাস্তবায়নের দাবিতে সংখ্যালঘু অধিকাংশ আন্দোলন ব্যানারে প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের তথ্যচিত্রে বিস্তারিত। আজ বুধবার আঠারো সেপ্টেম্বর দুপুর পঞ্চগড় কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশটি অনুষ্ঠিত হয়। প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন বাংলাদেশ সংখ্যালঘু অধিকাংশ আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক অনন্ত রায়, গোকুল বর্মন, জয়ন্তী বিশ্বাস, পঞ্চগড় জেলার সমন্বয়ক দীপু রায়, সাধব দত্ত প্রমুখ। এ সময় সারা দেশে সংখ্যালঘু নির্যাতন, তাদের বাড়িঘর, মন্দির হামলার প্রতিবাদ জানিয়ে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুত বিচার, ক্ষতিদের ক্ষতিপূরণ ও সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন, সংখ্যালঘু বিষয়ের মন্ত্রণালয় গঠন সহ আট দফা দাবি দ্রুত বাস্তবায়নের দাবি জানান তারা। অন্যথায় পরবর্তীতে সারা দেশে আরও বৃহত্তর আকারে আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা।
আপনারা দেখছেন Agrajatra Television.